शहादत की तमन्ना भूल गई, तस्बीह के दानों में जन्नत टूट रही। মুসলমানেরা শাহাদাতের তামান্না ভুলে গেছে, আল্লাহর রাস্তায় জিহাদকে ভুলে যেয়ে তারা এখন জান্নাত তালাশ করতেছে তাসবির দানার ভিতরে। সুবহানাল্লাহ পড়লে এত এত সওয়াব, এই তাসবির দানার ভিতরে জান্নাত তালাশ করতেছে, জিহাদ আর শাহাদাতের তামান্না ভুলে গেছে। অথচ আল্লাহর হাবিব বলেছেন, আল জান্নাতা তাহাতা জিলালুস সুয়ুফ, জান্নাত হচ্ছে তরবারির ছায়ার তলে। কি হবে নামাজ রোজার ইমানদারির বড়াই করে, যদি ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে?
حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
বিমান গাড়ি হাওয়াই চলে কলের বিধান, বিনা কলে হাওয়াই চলতো হযরত সুলাইমান। আমরা সেই মুসলমান। ও মুসলমান, কি হলো তোমাদের? ঘুমন্ত কেন মুসলমান? তোমাদের ইতিহাস খুঁজে দেখো, এই পৃথিবীর যাবতীয় উদ্ভাবক মুসলমানেরা। চিকিৎসা শাস্ত্রের জনক ইবনে সিনা, পদার্থ বিজ্ঞানের জনক মুসলমানেরা, গণিত শাস্ত্রের জনক জাবের ইবনুল হাইয়াম, জ্যোতির্বিদ্যার আবিষ্কারক মুসলমানেরা, সমস্ত বিজ্ঞানের আবিষ্কারের মূল ছিল মুসলমানেরা। আগের জামানার মুসলমানরা গোটা বিশ্বটাকে শাসন করেছে। কি হলো সেই মুসলমানদের? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি এই মুসলমানদের অধপতনের পেছনে মূল কারণ যেটি এনেছে, বিশ্বকবি, কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, शेर की सर पे बिल्ली खेल रही, कैसा है मुसलमान की बदनसीब, शहादत की तमन्ना भूल गई, तस्बीह के दानों में जन्नत टूट रही। মুসলমানরা ছিল সিংহের জাতি, কি হলো সেই সিংহ নামক মুসলমানেরা? আজকে আল্লামা ইকবাল বলছেন, আজকে সিংহের মাথার উপরে খেলা করে বিড়ালের বাচ্চারা। সিংহের মাথার উপরে বিড়াল খেলা করে, এটা কি সৌভাগ্য না দুর্ভাগ্য? মুসলমানেরা সিংহের জাতি, আজকে সেই মুসলমানদের উপরে ইহুদি খ্রিস্টানের মতো বিড়ালেরা খেলা করে। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, এই অধপতনের পেছনে প্রধান কারণ शहादत की तमन्ना भूल गई, तस्बीह के दानों में जन्नत टूट रही। মুসলমানেরা শাহাদাতের তামান্না ভুলে গেছে, আল্লাহর রাস্তায় জিহাদকে ভুলে যেয়ে তারা এখন জান্নাত তালাশ করতেছে তাসবির দানার ভিতরে।
সুবহানাল্লাহ পড়লে এত এত সওয়াব, এই তাসবির দানার ভিতরে জান্নাত তালাশ করতেছে, জিহাদ আর শাহাদাতের তামান্না ভুলে গেছে। অথচ আল্লাহর হাবিব বলেছেন, আল জান্নাতা তাহাতা জিলালুস সুয়ুব, জান্নাত হচ্ছে তরবারির ছায়ার তলে। কি হবে নামাজ রোজার ইমানদারির বড়াই করে, যদি ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে? ঠিক কিনা? কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন সবার উপরে থাকবে কার কথা? যেই সংসদ ভবন শুরুর পূর্বে কোরআন থেকে তেলাওয়াত হবে, সেই সংসদ ভবন থেকেই কোরআনের বিরুদ্ধে আইন পাশ হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে মদ খাওয়াকে হালাল করেছেন না হারাম করেছেন? আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স আছে না নাই? আল্লাহ তাআলা জেনা করা হারাম করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তী হতেও আল্লাহ নিষেধ করেছেন। বিবাহিত নারী পুরুষ জেনা করলে হত্যা করো রজম করে, অবিবাহিত নারী পুরুষ জিনা করলে 100 বেত্রাঘাত করেন। আপনারা বলেন তো আমাদের দেশে এ আইন আছে না নাই? বরং রাষ্ট্রীয়ভাবে বেশ্যালয় পতিতালয়ের লাইসেন্স দেওয়া আছে না নাই? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদিও ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে। মসজিদের ওই কোণে বসে জেকের তুমি করো কোষে, মসজিদের ওই কোণে বসে জেকের তুমি করো কোষে, এভাবে যাই না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.